দেওয়ালে পিঠ থেকে গেছে বাংলাদেশ দলের সেখান থেকে বাসদে বার সেরা একাদশের কোনো বিকল্প নেই আর সেখানে হংকংয়ের বিপক্ষে অ্যাওয়ে ম্যাচে জায়ান সৌমিত ফাহমিদুলদের নিয়েই নামবে বাংলাদেশ দল সব মিলিয়ে অ্যাওয়ে ম্যাচে কেমন হতে পারে বাংলাদেশের একাদশ তা থাকছে প্রতিবেদন হংকংয়ের বিপক্ষে ঘরের ম্যাঠে শুরুর ম্যাচে বাংলাদেশের একাদশ ছিল যেমন প্রশ্নবিদ্ধ তেমনি সেটাকে নিয়ে হয়েছে অনেক সমালোচনা ম্যাচ শেষে ফাহিম সাদ সুহেল সেই সমালোচনার যৌক্তিকতা দেখিয়েছেন হংকংয়ের বিপক্ষে এওয়ে ম্যাচে কোচ কাবরেরার সম্ভাব্য শেষ অ্যাসাইনমেন্ট যেখানে জয় পেতে সেরা একাদশের বিকল্প নেই তার গোলরক্ষক হিসেবে দ্বিধা সন্দেহ আছে সাম্প্রতিক সময়ে মিদুল মারমার যতটা ছন্দপতন হয়েছে ততটাই উন্নতি করেছেন শ্রাবণ ক্লাবের হয়ে বড় মঞ্চে শ্রাবণ ভালো করেছেন বিপরীতে একাধিক ম্যাচে জয় পেতে বাংলাদেশের হেরে যাওয়ার পেছনে আছে মিতুলের বাজে গোল কিপিং পরের ম্যাচে অনেকে শ্রাবণকে সুযোগের পক্ষে তবে খুব সম্ভবত মিতুলি শুরুর করবেন আরো একবার যেখানে ব্যর্থ হলে শুরুর একাদশ থেকে লম্বা সময়ের জন্য জায়গা হারাতে পারে এই গোল রক্ষক সেন্ট্রাল ব্যাক পজিশনে তারেক কাজীর সাথে থাকবেন মোহামেডানের শাকিল আহমেদ তপু শেষ ম্যাচে তপুর হেডটা জায়গা মতো না থাকায় ভুগেছিল দল তবে পুরো ম্যাচে খুব খারাপ করেননি তপু আর সেন্ট্রাল ব্যাকে বাংলাদেশের এখন পর্যন্ত সেরা নাম তারেক কাজী আগামী এওয়ে ম্যাচে বড় দায়িত্ব থাকবে এই ডুয়োর উপর রাইট ব্যাকে তাজউদ্দিন খেলেছেন গত ম্যাচে লিগে ধারাবাহিক পারফরমেন্স করেছেন তাজ সর্বশেষ ম্যাচেও তার ঝলক দেখা যায় যদিও শেষ পর্যন্ত বদলি করা হয় তাকে যেখানে তার জায়গায় খেলেন সাদউদ্দিন। তবে আগামী ম্যাচে শুরুর একাদশে দেখা যেতে পারে ঘরোয়া লিগের পারফর্মার তাজকে গত ম্যাচের পর যা ইরানের সুযোগ পাওয়াটা অনেকটাই আবশ্যিক অপরদিকে সাদের পারফরমেন্সের পর তার দীর্ঘদিনের জন্য একাদশ থেকে জায়গা হারানোরই কথা সব মিলিয়ে এই ডিফেন্স লাইন নিয়ে নামবে বাংলাদেশ দল হামজা চৌধুরী ডিফেন্সিভ মিডফিল্ডার যদিও ডিফেন্স অ্যাটাক মিডফিল্ড সব জায়গাতেই দেখা যায় হামজাকে তবুও রুলের জন্য এটাই আপাতত হামজার জায়গা হামজার সাথে দলে আসবেন জামাল ভুইয়া ও সামিদ সোম সেক্ষেত্রে দুই সুহেল রানাকে যেতে হবে একাদশের বাইরে অন্তত গত ম্যাচের পারফরমেন্সের পর এমনটাই হবার কথা তারা থাকলে মাছ মাঠ হতো আরো শক্তিশালী তবে জামাল হামজা সামিত্রা এবার চ্যালেঞ্জ জানাবে হংকং মাঝ মাঠকে ভাগের রাইট উইং এ শুরু করানো উচিত রাকিব তার গতি ক্রস কাজে দিবে বাংলাদেশকে অপরদিকে বাম দিকে ফাহমিদুল জায়ান জুটি দেখতে মুখিয়ে ভক্তরা এই দিক থেকেই যে আসবে একের পর এক আক্রমণ তাতে নেই সন্দেহ এদের মাঝে ডিপ লাইনিং ফরওয়ার্ড বা ফলস নাইন হিসেবে থাকবেন শেখ মোরসালিন সব মিলিয়ে এটাই হংকং এর বিপক্ষে বাংলাদেশের সেরা একাদশ এর বিপরীত হলে আরো একবার একাদশের হতাশা দেখা যাবে ভক্তদের মনে